দুর্যোগের ঘনঘটা বাংলায়। তুমুল ঝড় বৃষ্টি চলবে টানা 7 দিন। আবহাওয়ার বিরাট অ্যালার্ট দিল আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে রেহাই নেই আপাতত। উত্তর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার বড় অ্যালার্ট জারি করল হাওয়া অফিস। দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাত, তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। সঙ্গে চলবে শিলাবৃষ্টিও, যার জেরে এপ্রিলের মাঝামাঝিতে তীব্র গরম থেকে মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী 5 দিনে তাপমাত্রার বিশেষ কোনো বদল দেখা যাবে না। ঝড় বৃষ্টির কারণে মূলত মনোরম আবহাওয়াই বজায় থাকবে। আজ থেকে রবিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে কমলা সতর্কতা রয়েছে এবং কলকাতা সহ বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল শুক্রবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কমলা সতর্কতা এবং বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে সব জেলায়। শনিবার শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। রবিবার বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই আগামী 7 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার এবং শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে শুধুমাত্র হলুদ সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টির দাপট বেশি থাকবে বলেই বলছে আবহাওয়া দপ্তর। এর সাথে এবার লাইভ আপডেট দেখে নেব আমরা আইএমডির এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কি বলছে, আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আগামীকাল কোন কোন রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ এই নিয়ে কি জানিয়েছে, উইন্ডি এই নিয়ে কি নতুন আপডেট দিচ্ছে, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন সময় রয়েছে, সেই যে আপডেট আপনাদের কিন্তু দেখিয়ে দেবো উইন্ডির পেজ, এছাড়া বাংলাদেশ আবহাওয়া দপ্তরের পেজ, এছাড়া আইএমডির পেজ থেকে। তো আমরা সরাসরি এখন চলে এসেছি আইএমডির পেজে। পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর নিয়ে কি জানিয়েছে এটা দেখে নেব। প্রথমেই দেখা যাক, আজকে কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে রয়েছে হলুদ সতর্কতা, শুধুমাত্র দুই জেলাতে বাদে। কোন দুই জেলাতে দেখে নিন, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুই জেলায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই আজকে, আগামীকাল। আর আগামীকালের কথাই বলছি কি কারণে, দেখুন এখানে ডেটটা দেখতে পাচ্ছেন, এই যে ডেটটা আগামীকালের দেখানো রয়েছে 18 তারিখের আমার কিন্তু সিলেক্ট করা রয়েছে। এবং আজকে দেখেন মানে আগামীকাল, এছাড়া সব জেলাতে দেখুন হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের রয়েছে। কোন কোন জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দেখে নেওয়া যাক। দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে যেসব জায়গাগুলো, সেগুলো কি কি: পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আর ওদিকে হচ্ছে পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলিতে আগামীকাল কমলা সতর্কতা রয়েছে, বাকি জেলায় দক্ষিণবঙ্গের হলুদ সতর্কতা রয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এছাড়া আমরা দেখে নেব যে আজকে রাত্রির মধ্যে কি আর কোথাও কীরকম সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিন আজকে কি বলছে। আজকে কিন্তু অনেকটা জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি বেশি হবে। দেখুন, উত্তরবঙ্গেও অনেক জায়গায় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, আর দক্ষিণবঙ্গের অরেঞ্জ অ্যালার্টও, দক্ষিণবঙ্গেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কিন্তু কিছু কিছু জেলায় ইয়েলো অ্যালার্ট রয়েছে। তো অরেঞ্জ অ্যালার্টগুলি কোন কোন জেলায় রয়েছে আর ইয়েলো অ্যালার্ট দেখুন, উত্তরবঙ্গের ইয়েলো অ্যালার্ট রয়েছে কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে, আর বাকি সব জেলায় উত্তরবঙ্গের কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর বাকি দক্ষিণবঙ্গের রয়েছে ইয়েলো অ্যালার্ট বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা। এই যেইগুলি জেলাগুলির নাম বললাম, এই জেলাগুলিতে হলুদ সতর্কতা মানে বৃষ্টিপাতের ঝড় বৃষ্টির সম্ভাবনা কম, এবং তুলনামূলকভাবে বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের যেসব জেলায় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে হুগলি, হাওড়া আর উত্তর 24 পরগনা, এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই সব জেলাগুলির আজকের দিনের আবহাওয়ার আপডেট তো দেখে নিলাম। তো আমরা এবার দেখে নেব আগামীকাল কোন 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 জেলায় বৃষ্টিপাতের হবে সেটা আমরা দেখে নিয়েছি। এবার আগামী পরশু দিন অর্থাৎ 19 তারিখ, 19 তারিখ কী বার পড়ছে আপনারা বলুন। দেখুন, 19 তারিখ পড়ছে হচ্ছে শুক্র শনিবার, শনিবার দিন গোটা জেলা রাজ্যে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে, তবে হলুদ সতর্কতা এই মুহূর্তে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর সাথে আমরা পরবর্তী নজর রাখবো আগামীকাল পরশুর পরে শনিবারের পর রবিবার দিন কেমন থাকবে। দেখুন, রবিবার দিনও হলুদ সতর্কতা রয়েছে। আর সোমবার দিন কেমন থাকবে? সোমবার দিন কিন্তু দেখাচ্ছে কয়েকটা জেলা বাদে বাকি সব জেলায় হলুদ সতর্কতা। কোন কোন জেলাগুলিতে বাদ? দেখুন, দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলিতে গ্রিন অ্যালার্ট রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। গ্রিন অ্যালার্ট বলতে এখানে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া নর্মাল থাকবে, কোনো ওয়ার্নিং নেই, দেখতে পাচ্ছেন নো ওয়ার্নিং। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি এবং হাওড়া, এইসব জেলাগুলি বাদে সোমবার দিন রাজ্যের সব জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। তো এই গেল আজকের যে আপডেট আপনাদের দিলাম সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট আপনারা দেখে নিলেন। এর সাথে এবার নজর রাখবো বিএমডি মানে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি জানিয়েছে আবহাওয়ার পূর্বাভাসে। দেখুন, এখানে আজকে যে ডেট এখন রয়েছে 17 তারিখ, দেখতে পাচ্ছেন 17 তারিখের যে আপডেট দেওয়া রয়েছে এখানে, সে আপডেট অনুযায়ী একটু পড়ে দেখুন। বৃষ্টিপাত নিয়ে কি বলেছে, দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে বলেছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা নিয়ে কি জানিয়েছে দেখে নিন। তাপমাত্রা নিয়ে বলেছে তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ঠিক আছে, এবার এখানে সূর্যোদয়, সূর্যাস্ত আর সূর্যোদয় নিয়ে বলেছে কতক্ষণ কখন কি হবে সেটা দরকার নেই। আমাদের পরবর্তী দিন অর্থাৎ আমরা যদি দেখি তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী দিন অর্থাৎ 18 তারিখের আবহাওয়ার আপডেট কিছু দেওয়া রয়েছে। আগামীকালের আবহাওয়ার আপডেট, আগামীকাল কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া একবার নজর রাখবো। দেখুন, বৃষ্টিপাত নিয়ে বলেছে আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টির হতে পারে, ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী লেখেনি। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এই গেল আজকের আবহাওয়ার 18 তারিখের আপডেট দিয়ে দিলাম, অর্থাৎ আগামীকালের আবহাওয়ার আপডেট দিয়ে দিলাম আপনাদের। এর সাথে দেখব কিন্তু 19 তারিখ অর্থাৎ আগামী পরশু দিন মানে শনিবার দিন। শনিবার দিনের আবহাওয়ার আপডেট কী দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর দেখে নেওয়া যাক। বৃষ্টিপাত নিয়ে কী বলেছে দেখুন, চট্টগ্রাম, সিলেট ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই গেল হচ্ছে 19 তারিখ অর্থাৎ শনিবার দিনের আবহাওয়ার আপডেট বাংলাদেশের। চোখ রাখবো পরবর্তী অর্থাৎ রবিবার দিন। রবিবার দিন কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া, বৃষ্টিপাত নিয়ে কী জানিয়েছে নজর রাখি। দেখুন, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে রবিবার। রবিবার দিনের আবহাওয়ার আপডেট জেনে নিলেন।
এই হচ্ছে সোমবার দিনের আবহাওয়ার আপডেট। তারপরে দেখতে পাচ্ছেন সোমবার দিনের আবহাওয়ার আপডেট কোনটা বলছি, এই যে সোমবার দিনের আবহাওয়ার আপডেট কি বলছে সোমবার দিন আবহাওয়া নিয়ে বাংলাদেশের আবহাওয়ার অধিদপ্তর, শুনে নিন। দেখুন, ময়মনসিংহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বলছে, ময়মনসিংহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ মানে জায়গায় এবং রংপুর, রাজশাহী, দেখুন একবার মার্ক করে দিচ্ছি আমি, মার্কটা ভুল হয়েছিল বলে আমি মার্কটা ক্রস করলাম, আবার দেখাচ্ছি। দেখুন এই যে এখানে কি বলছে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এই গেল হচ্ছে আবহাওয়ার আপডেট বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া। এর সাথেই আমরা নজর রাখবো উইন্ডির পেজে। উইন্ডিতে দেখব আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উইন্ডি এই নিয়ে কী আপডেট দিয়েছে। সবার প্রথমেই দেখুন, আমরা যদি জুম ইন করি বাংলাদেশের দিকে, দেখুন বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব জেলার নাম তো এখনই দেখা যাচ্ছে, এইসব জায়গার নাম, কালাপাড়া এদিকে, ঠিক আছে, এদিকে কলকাতা, এদিকে মেহেরপুর, এই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। টাইমটা কখন? কাল দেখতে পাচ্ছেন শুক্রবার 18 তারিখ সকাল 11টার মধ্যে কিন্তু এই সব জায়গাগুলিতে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে। কোন কোন জায়গা দেখুন, এখানে সেই সব জায়গাগুলির নাম আমি আপনাদের সুবিধার্থে আরও জুম ইন করে দিলাম। এবার কোন কোন জায়গা সেখানে এখানে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, একবারে প্রথমে নজর রাখবো পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে। পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলো দেখিয়ে দিই আগে, দেখে নিন। হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এখানে রয়েছে বারুইপুর, এদিকে রয়েছে কেয়াতলা, জয়নগর, মজিলপুর, কুলপি, ডায়মন্ড হারবার। দেখতে পাচ্ছেন 1.3 mm করে। এদিকে বিষ্ণুপুর, এদিকে হচ্ছে শ্যামপুর, বজবজ, বাগনান, তমলুক, মুর্শিদাবাদ, হলদিয়া। মোটামুটি দুপুর সকালের মধ্যে সব জায়গাতেই পশ্চিমবঙ্গ এবং পাশে বাংলাদেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব পশ্চিমবঙ্গ ছাড়া এবার বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল 11টার মধ্যে দেখতে পাচ্ছেন, সকাল 11টার মধ্যে বৃষ্টিপাত হবে এই সব এলাকাগুলিতে। কি কি দেখুন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে হচ্ছে পাথরঘাটা, মোংলা, এটা হচ্ছে জিয়ানগর, এদিকে হচ্ছে শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বেরঘাট, এদিকে কোয়াখালী, বরিশাল, কাউখালী নেই, কাউখালী, আচ্ছা এটা হচ্ছে টুঙ্গিপাড়া, এইসব এলাকায়। এদিকে দেখেছেন লালমোহন। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেসব জায়গায় প্রচণ্ড বেশি হলুদ সতর্কতা, মানে হলুদ হলুদ হয়ে রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আপনাদের একবার দেখিয়ে দিতে চাইবো যে বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকবে। দেখুন এখানে 8 মিলিমিটার অবধি, অর্থাৎ মাঝারি ধরনের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর যেখানে যেখানে দেখুন এই যে মাঝারি ধরনের 8, 9, 10 মিলিমিটার, একবার 12 মিলিমিটার মতো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতই কিন্তু হবে, ঠিক আছে। এইসব জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আর দেখে নেওয়া যাক এছাড়া কোন কোন জায়গাগুলি হচ্ছে। দেখুন জুম ইন করলে দেখা যাচ্ছে অনেক নাম এখানে উঠে এসছে। তো আমি এতগুলি নাম সম্পূর্ণ ধরে ধরে বলা সম্ভব নয়, তবু আপনাদের বলে দিই, শুধু দুপুর সকালের মধ্যে নয়, দুপুরের মধ্যেও কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে টাইমটা একটু প্লে করে দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। দেখুন দুপুর 2টোর মধ্যে কিন্তু আগামীকাল ভালো ভালো মানে পশ্চিমবঙ্গেও কিন্তু ভালোভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে এবং উত্তরের দিকেও। টোটাল মোটামুটি সব জায়গাতেই দুপুরের মধ্যে বৃষ্টিপাত হবে। তো আজকের মতন আবহাওয়ার আপডেট এতটুকু থাকলো। আপনারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার কোনোভাবে উপকার হলে আপনি একটি ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি এছাড়া কোন ধরনের খবর দেখতে ভালোবাসেন আমাদের সাথে শেয়ার করুন। সেই ধরনের খবর আপনাদের সবসময় পেশ করা হবে। ধন্যবাদ।